ও কাকু আপনি কই যান?
বাবু তোমাকে দোয়ায় আমার আরব দেশে যাওয়ার তৌফিক হইছে, আমি আরব দেশে যাইতে আছি।
ও কাকু আল্লাহ যে আপনার এত তরতরি হেদায়েত দেবে এটা কইলো ভাবি নাই। কাকু আমার একটা আবদার আছে, ওই যে সৌদি হজ করার পরে আমার লইগে জমজম কুয়ার পানি আর খাজুর আনবেন।
বাবু ও দেশে তো জমজম কুয়ার পানি পাওয়া যায় না।
ও কয়েন কি কাকু আপনি জানেনই না, হ্যাঁ সৌদিতে যারা যায় হজ করিয়ে দেই জমজমের পানি লইগে।
বাবু আমি তো সৌদি যাইতে আছি না।
ও কয় কি আপনি না কইলেন আপনি আরব দেশে যান?
হ্যাঁ, দুবাই, দুবাই যাইতে আছি বাবু।
তো কোন আরব দেশে যান? আপনি দুবাই হজ করতে যান?
হজে যাই না বাবু, এই সিজনে আমার সবজির ব্যবসা রমরমা হয়েছে, তাহার আমি চিন্তা করছি আমি দুবাই যাইয়া দুইটা স্বর্ণের বিস্কুট কিনবো।
স্বর্ণের বিস্কুট মানি
স্বর্ণের বার বার হায় হায়, এই দুইটা কিনবো।
ওই চাই কোন আবার দুইটা তো কেনা যায় না এখন কাকু, এখন দুইটা হয় না এক দেয়।
ও বাবু আমি ঠিকই দুইটা আনবো।
আরে কাকু এইরম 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 পুরা বডি চেক করে, আপনি দুগ্গ আনতে পারবেন না, একটু আনেন।
ও বাবু আমার জায়গা আছে, সে জায়গায় চেক করে না।
শুনছি বান্দর বুড়ো হইলেও গাছ পায়, এখন তো এই বান্দর ডুবাইও যায়।